আজকে আমরা তৈরি করব সুজি দিয়ে ধোসা। এই প্রথমবার তৈরি করছি আমি এটা। অনেকবার তৈরি করার ইচ্ছা ছিল, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের ধোসা খাওয়ার ইচ্ছা পূরণ হবে। এমনি বাইরে খেয়েছি, বাড়িতে কখনো তৈরি করিনি। আর ধোসার সঙ্গে আমি তৈরি করব টমেটোর একটা চাটনি। ও হাতের কাছে এই টমেটোই ছিল, তাই এটা দিয়েই করে দেবো। নাহলে সাম্বার টাম্বার দিয়ে খায়, তাই না বলো?
সাম্বার দিয়েই তো খায় ধোসা।
সাম্বার আরও সব নারকেলের চাটনি ফাটনি থাকে।
আমাকে এই টমেটো কাটা হচ্ছে, আজকে হবে ধোসা। মাটির উনুনে ধোসা কেমন হয় দেখি। কিন্তু আমরা
সকালের জলখাবারে ধোসা দুর্দান্ত লাগবে।
ননস্টিকের তাওয়া ব্যবহার করব ধোসার জন্য, তাতে ভালো হবে ধোসাটা। আর কেউ যদি লোহার বা ব্যবহার করে চাটু, তাহলেও হবে, কিন্তু ননস্টিকেতে বেশি সহজ হয়। রাস্তার ধারে কিন্তু লোহাতেই করে বলো, রাস্তার ধারে ননস্টিক পাওয়া যায় না।
ওরা তো এ দিয়ে করে না, সুজি দিয়ে করে না, ওদের ওখানে চাল দিয়ে করে।
ওদের সব জিনিসপত্র আছে, চাল ফাল আছে। আর আমরা ইনস্ট্যান্ট করছি যাতে তোমাদের হাতে থাকা জিনিস হাতের কাছে যেগুলো আছে চট করে খেতে পারো বানিয়ে। এবার কুল শুয়ে আছে। কুল সোনা বাবা বাবু এটা বাবু সোনা করবে। এখানে দেখো শিয়ালে কামড়ে দিয়েছিল, এখন ঠিক হয়ে গেছে।
শিয়াল না এবারে দেখেছি না,
শিয়ালে কামড়ায় ওকে।
শিয়ালে কামড়ালেও বাঁচবে।
আরে ছোটো শিয়ালের সঙ্গে মারামারি করেছে তো, রাগ করে আবার।
এবার আমি কড়াতে দিয়ে দেবো একটু সাদা তেল। আমি চাটনিটা তৈরি করব, আগে চাটনিটা তৈরি করে রাখবো। যেরকম ঝাল খাবে সেরকম মতো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটোগুলো। আর এখানে নিয়েছি আদা, কুচো করা আদা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। আর তোমরা যারা পেঁয়াজ রসুন খাও এর মধ্যে পেঁয়াজ রসুন দিতে পারো। এরকম গোটা গোটা করে কেটে কেটেই দিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
দারুণ লাগছে কিন্তু ক্যামেরায় বাগানটা।
দেখো টমেটোটা গলে গলে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমরা তৈরি করব ধোসার ব্যাটারটা। তার জন্য এখানে একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপটা মেপে আমি নিয়ে নেব হাফ কাপ সুজি।
হুম।
এবার দিয়ে দেবো হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার এই কাপটার 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ময়দা। দিয়ে দিলাম, সব কিছু আমার দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প করে একটু গোটা জিরে। এবার এখানে আমি কিছু কুচো করে রেখেছি, একটু লঙ্কার কুচো দিয়ে দেবো, কারি পাতার কুচো, একটু আদার কুচো দিয়ে দিলাম। আর আমরা যেহেতু পেঁয়াজ খাই না সেহেতু সেই জন্য ক্যাপসিকাম একটু কুচো আমি দিয়ে দিলাম। তোমরা পেঁয়াজ যদি খাও পেঁয়াজের কুচো দিয়ে দেবে। এবার দিয়ে দেবো দই,
টক দই।
টক দই। এই চামচটা বলে আমি এক হাতা দিলাম আর একটু দিলাম। ছোট চামচ হলে এটা 3 চামচ দিতে হবে। হ্যাঁ, এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে জল দিতে হবে, অল্প অল্প করে জল দেব। 1 কাপ জল নিয়েছি, প্রথমে আমি 1 কাপ জল মেশাবো। হাফ কাপ হাফ কাপ করে দিয়েই কতটা হয়ে গেল, তাই না বলো?
হুম।
এই 1 কাপ দিলে অনেকটা হতো।
আবার অল্প অল্প করে তো লাগবে।
এটা তো আরো পাতলা হবে। প্রথমে 1 কাপ জল দিয়ে দিলাম পুরোটা, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখো এটা এইরকম ঘনত্বের এখন আছে। এটা 10 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা ফুলে যাবে, চালটা ফুলে যাবে, তারপর এটাকে আরও জল দিয়ে মেশাতে হবে। এখন 10 মিনিট এটা থাক, ততক্ষণ আমরা চাটনিটা পেস্ট করে নেব। এই চাটনিটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে চাটনিটা তৈরি করে নেব। এবার আমি দিয়ে দেবো কড়াতে একটু সাদা তেল।
এবার একটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দেবো একটু সর্ষে আর একটু কারি পাতা। এটা হচ্ছে চাটনির তড়কা। একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখো চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে ঢেলে নেবো চাটনিটা। অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর লাগবে। পুরো তরকাটা এর মধ্যে দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে। তো আমাদের চাটনি রেডি হয়ে গেল। ধোসা দিয়ে খাওয়ার জন্য চাটনিও বানানো হয়ে গেল। তো 10 মিনিট মতন হয়েও গেছে। এবার ব্যাটারটাকে খুলে নিয়েছি, ব্যাটারটা অনেকটা ফুলে গেছে সুজিটা। তো আমি আরও 1 কাপ জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে মেশাবো। তখন 1 কাপ দিয়েছিলাম, আবারও 1 কাপ জল পুরো দিয়ে দিলাম, মোট 2 কাপ জল দিলাম। এই যে দেখো এরকম পাতলা ব্যাটার হবে। তো আমাদের ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার আমরা ধোসা তৈরি করব। আর নুনটাকে একটু চেক করে নেবে।
মানে টোটাল 2 কাপ জলে মাখা হলো, মানে প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত।
হ্যাঁ, 2 কাপ জল দিলাম।
হ্যাঁ, লাস্টের দিকে যে এই রেস্ট করার পর 1 কাপ লাগলো, আর প্রথমে একদম প্রথমে শুকনোতে 1 কাপ লেগেছিলো।
1 কাপ লেগেছে। হ্যাঁ, 2 কাপ মোট জল।
নাহলে আবার লাস্টে আবার যদি 2 কাপ দিয়ে দাও রেস্ট করার পর, তাহলেই কিন্তু মুশকিল।
প্রথমে 1 কাপ দিয়েছিলাম আর শেষে 1 কাপ দিলাম, 2 কাপ।
হ্যাঁ, টোটাল পুরো ব্যাটারটা রেডি হতে টোটাল 2 কাপ লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত।
এই যে আমাদের ব্যাটার রেডি। তো চলো এবার আমরা ধোসা বানাবো।
তোমরা যে কাপে করবে পরিমাপ সেই কাপেই জল দেবে, তোমাদের কাছে যে কাপ অ্যাভেলেবেল।
এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা বসিয়ে দেবো। তো দেখো আমাদের একটা ধোসা হয়ে গেছে। এই যে ব্যাটারটাকে একদম পাতলা রাখতে হবে, আর যতবারই দেওয়া হবে একটুখানি গুলিয়ে নিতে হবে, নাহলে নিচে কিন্তু বসে যাবে সুজি টুজিগুলো। তো এইভাবে ধার দিয়ে ধার দিয়ে প্রথমে দিতে হবে। এই যে এবার ওপর থেকে একটু তেল দিয়ে দেবো।
এবার এটাকে মাঝারি আঁচ রেখে এটাকে রান্না করতে হবে, নাহলে কিন্তু এইটা একটুখানি বেশি আঁচ হয়ে গেছিলো বলে একটু বেশি জ্বলে গেছে। এই যে এইভাবে আস্তে আস্তে আঁচ দিয়ে তৈরি হবে, মাঝারি আঁচ রেখে তৈরি করতে হবে, একটু সময় লাগবে হতে, নাহলে কিন্তু জ্বলে যাবে, সেইভাবে মচমচেটা হবে না। দেখো আমরা দুটো দিকে কিন্তু ভেজে নেব। এটাতেও একটু ভাজার জন্য একটু তেল দিয়ে দিলাম।
এটা ভালো হয়েছে সব থেকে।
হ্যাঁ, তো দেখো দুদিকেই আমার কিন্তু মচমচে করে ভাজা হয়ে গেছে। এই যে ধোসা রেডি। আরও একটা দিয়ে দেবো। একটু তেল ব্রাশ করে দিলাম আমি অল্প করে। এবার ব্যাটারটাকে গুলিয়ে নেব, কারণ নিচেতে সুজি চালের গুঁড়ো সব বসে যাচ্ছে। এটাকে যতবারই দেবে ততবারই গুলিয়ে নিতে হবে। পুরোটা ভরাট করে দিলাম। এবার আস্তে আস্তে হবে।
হুম,
তো দেখো আস্তে আস্তে এটা ভাজা হতে হতে দেখো ভিতরটা কি সুন্দর আস্তে আস্তে এরকম ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে। তখন এটাকে ধরে এইভাবে উল্টে দিতে হবে।
এটা খুব ভালো হয়েছে,
আঁচটার ওপরেই নির্ভর করছে, আঁচটাকে মাঝারি রাখতে হবে।
কারণ কাঠে তো আর কম বেশি করা যায় না। হ্যাঁ, সেই জন্যে এরম অবস্থা হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু এটা দেখো, এটা কন্ট্রোল আছে।
আস্তে আস্তে করতে করতে বোঝা যাবে ব্যাপারটা কতটা কি দিতে হবে। দেখো আমাদের ধোসা তৈরি, সার্ভ করতে হবে। কলা পাতা নিয়ে নিয়েছি, আর এদিকেরটাও রেডি হয়ে গেছে। এই যে একদম গরম গরম পাল্টে দিলাম।
গোল করে দাও, ব্যাস ব্যাস, দারুণ তৈরি হয়েছে।
সাথে রয়েছে চাটনি।
রেডি, পুরো রেডি।
তো দেখো আমি ধাবাতে চলে এসেছি, আমাকে ধোসা দিয়ে দিয়েছে, সার্ভ করে দিয়েছে। আর এখানে এখনো ধোসা তৈরি হচ্ছে। তো দেখো কতটা মুচমুচে,
রেস্টুরেন্টের মতন হয়েছে গো, দেখো
কি সুন্দর, একদম মুচমুচে, তার সঙ্গে চাটনি রয়েছে। এই যে, তো দেখে আর
দারুণ হয়েছে, দারুণ, দেখেই মনে হচ্ছে
খুবই সুন্দর হয়েছে। তো সকালে জলখাবারে যদি এরকম পাওয়া যায় দুর্দান্ত লাগবে।
কত সুন্দর। দেখো আমি তো, আমাকে বলবে না, আমি তাও হাত বাড়িয়ে দিলাম। দেখো।
খুব সুন্দর হয়েছে খেতে। তো এভাবে চটপট তোমরা ইনস্ট্যান্ট সুজির ধোসা বানিয়ে নিতে পারবে বাড়িতে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বানিয়ে নাও এভাবে আর বাড়ির সকলকে খাওয়াও। কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।